মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের স্থাপিত শিবনিবাসের শিবলিঙ্গ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। প্রাচীন এই শিব মন্দিরে পুজো দিতে প্রত্যেক সোমবারই ভিড় জমান ভক্তরা। তবে শ্রাবণ মাসে শিব মন্দিরে পুজো দিতে উপচে পড়ে ভক্তদের ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা গঙ্গা থেকে জল এনে শিবের মাথায় জল ঢেলে শিবের আরাধনা করে। এই অনুষ্ঠানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, ঠিকঠাকভাবে হওয়া যায়, এদিন জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতি সভা করা হয়। কৃষ্ণনগর রবীন্দ্রভবনে জেলায় সম্ভাব্য প্রথম শ্রাবণী মেলাকে ঘিরে সদর শহর কৃষ্ণনগরের প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারানুম সুলতানা মীর, জেলা শাসক অরুণ প্রসাদ, পুলিশ সুপার অমরনাথ কে, অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার, অতিরিক্ত জেলা শাসক অনুপ দত্ত সহ একাধিক ব্যক্তিবর্গ। দিন প্রস্তুতি সভাতে এই নিয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহার বক্তব্য আমরা শোনাব।
তো গ্রাম পঞ্চায়েত বেসিক্যালি এই মেলাটার মধ্যে থাকে। একটি হচ্ছে আমাদের শিবনিবাস গ্রাম পঞ্চায়েত, যেটি মূলত ওই মেলাটির মধ্যে অনুষ্ঠান সংক্রান্ত বিষয়ে থাকে। আর যেটা আছে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েত, যেখান থেকে আমাদের যারা নবদ্বীপ থেকে হয়ে, যারা কোতোয়ালি, বীরপুর থেকে হয়ে আসছে, তো কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এসে ওরা শিবনিবাসে যায়। আমাদের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের একটা কোঅর্ডিনেশন মিটিং হয়ে গেছে। আর এবং গতকাল আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং আমাদের ব্লকে রেখেছিলাম, যেখানে আমরা পিডব্লিউডি থেকে নিয়ে, পিএইচই থেকে নিয়ে, আমাদের হেলথ ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করেছি। তো সেখানে আমাদের প্রথমত যে ট্রাফিক রিলেটেড বিষয়গুলো ছিল সেটা আলোচনা হয়েছে। আমাদের অটো ইউনিয়ন থেকে নিয়ে, বাস ইউনিয়ন থেকে নিয়ে, আমাদের টোটো ইউনিয়ন থেকে নিয়ে তাদেরকে সবাইকে বলে দেওয়া হয়েছে যে কী রুটে আমাদের গাড়িগুলো থাকবে এবং কোন সময় থেকে আমাদের নো এন্ট্রি হবে। ফেরিঘাটগুলো আমরা সেভাবেই বলে রেখেছি যে ফেরিঘাট বন্ধ থাকবে এবং সেখানে কিভাবে আমরা ওটাকে মনিটরিং করব সেটাও আমরা ফেরিঘাট ওনারদেরকে বলা হয়েছে। নেক্সট হচ্ছে ফায়ার। ফায়ারের যেটা মানে প্রবলেম হচ্ছে, ফায়ারের বড় গাড়ি কিন্তু ওখানে স্যার থাকবে না। কিন্তু আমরা যেটা কালকে জানতে পারলাম যে ফায়ারের যে ছোটো ছোটো বাইক, যে বাইকগুলো থাকে স্যার, ওই বাইকগুলো বেসিক্যালি তারকেশ্বরের দিকে ডিউটিতে থাকবে, সেই জন্য ওরা বাইক দিতে পারবে না। কিন্তু স্যার বাইক ছাড়া কিন্তু ওখানে ফায়ারের ইয়ে হবে না স্যার, ওটা বাইক স্যার লাগবে স্যার। তো ওটা স্যার একটা ফায়ারের ইস্যু আছে। পিএইচই স্যার আমাদের ট্যাঙ্ক যেখানে যেখানে দেয় স্যার সেটা আলোচনা হয়েছে, চারটে পয়েন্টে আমাদের ট্যাঙ্ক থাকবে। পিএইচইকে সেটা আমরা জানিয়ে দিয়েছি স্যার, জলের সেরকম ব্যবস্থা পিএইচই থেকে হবে। ব্যারিকেডিং করা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত থেকে ব্যারিকেডিং করে দেওয়া হচ্ছে, যেখানে লাইটিং দরকার, মেটাল লাইট দরকার, সেগুলো পঞ্চায়েত তরফ থেকে করা হচ্ছে। সিস্টেম থেকে নিয়ে প্যান্ডেল, ইলেকট্রিশিয়ান সবই স্যার আমাদের বলা হয়ে গেছে। আমাদের আইসি সাহেবের সাথে আমরা ভিজিট করে দেখে নিয়েছি সেই জায়গাগুলোতে আমরা কাজও অলরেডি স্যার শুরু করে ফেলেছি।